আভিজাত্যে ভরা মসৃণ এই পাদুকা দেখে কে বলবে এটি তৈরি হয়েছে নারকেলের ছোবড়া দিয়ে? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও সত্যি, এই ডিসপোজেবল হোটেল স্লিপারগুলো তৈরি হয়েছে নারকেলের ছোবড়া দিয়ে। নারকেলের ছোবড়ার আঁশ দিয়ে তৈরি এই স্যান্ডেলগুলা খুব সহজেই মাটির সাথে মিশে যাবে। এখনকার দিনে প্লাস্টিক বা কৃত্রিম তন্তু দিয়ে তৈরি স্পঞ্জের মতো নয় এটি। ব্যবহারের পর ফেলে দিলে মাটিতে মিশে যাবে, তৈরি হবে জৈব সার। এক সময়কার ফেলে দেওয়া নারকেলের ছোবড়া দিয়েই তৈরি হচ্ছে এমন সব দারুণ পণ্য, যা রপ্তানি হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে। সেখানকার হোটেলে আসা গেস্টদেরকে একবার ব্যবহার্য স্যান্ডেল হিসেবে রুমে দেওয়া হয় এ ধরনের পাদুকা। যেহেতু এই পাদুকাগুলা ফেলে দেওয়ার পর প্রকৃতির সাথে মিশে যায়, কম্পোস্টেবল হিসেবে একে পরিবেশ বান্ধব হিসেবে বলছেন উদ্যোক্তারা। আর এমনই উদ্যোগে তৈরি হয়েছে বহু নারীর কর্মসংস্থানের সুযোগ।
এটা।